হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনারা স্কেট ভালোভাবে চালাতে শিখতে পারেন। ফার্স্ট আপনাকে কিছু কথা বলবো যেগুলো আপনার সাহায্য হবে। এই কথাগুলো বললে আপনি যদি স্কেট চালানোর ক্ষেত্রে একবারে নতুন হয়ে থাকেন, ফার্স্ট আপনারা তিন চাকার যেই তিন হুইলের যেই স্কেটগুলো রয়েছে সেগুলো আপনারা কিনবেন না। তাহলে ওগুলো হলো মনে করেন চার চাকারগুলো বিগিনারদের জন্য। আপনার যদি একটা বিগিনার হতে হয়ে থাকেন তাহলে আপনার জন্য ফার্স্ট প্রথমে চার চাকার জন্য চার চাকা লাগবে। আপনার প্রথম যদি আপনার বাজেট একবার লো হয়ে থাকে, যদি দুই হাজার বা পঁচিশশো, তাহলে ওইটা ওই রেঞ্জের ভিতরে ভালো স্কেট আমার বলে মনে হয় না। আমি যে স্কেটটি বলেছি এটা হলো টাইম ই, এই ব্র্যান্ডের নাম। এটা হলো মনে হয় এই হাজার টাকা, প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। এটা মোটামুটি ভালো আছে, এই রেঞ্জের ভেতর সবচেয়ে ভালো এই স্কেটটাই। আপনারা চাইলে এই স্কেটটা কিনতে পারেন। আর এখন শুরু করছি আমাদের মূল ভিডিওটা স্কেট শেখার জন্য। প্রথমে আপনারা পাকাতে চালাতে পারবেন না। প্রথমে আপনাদের চালানো শেখার জন্য আপনাদের মাটিতে চালানো শিখতে হবে। তাহলে মাটিতেও দৌড়াতে পারবেন না, সেখানে আস্তে আস্তে হাঁটতে হবে। আমি এই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো পুরোটা দেখতে থাকুন, আমি দেখিয়ে দেবো কিভাবে স্কেট চালাতে হয়। এখন চলে এসেছি মাটিতে, এখন দেখাবো কিভাবে আপনারা চালাতে পারবেন। প্রথমে আপনার পাটাকে যদি এভাবে সোজা থাকে, এটা আপনার ব্যালেন্স হারিয়ে ফেলবেন। তাই আপনার পাটা এইভাবে বেঁকিয়ে নিতে হবে, ভি শেপ করতে হবে। ভি শেপ করার পর আপনার এই গিরাতে হাত দিতে হবে এভাবে। তারপর সামনে পা এভাবে আটকাবেন, তারপর এক পা এভাবে নিচে, এবার এভাবে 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 আপনারা কতক্ষণ প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনার ক্লিয়ার হতে যাবে। তারপরে স্টেপ এভাবে হাঁটার পর তারপরে স্টেপ হচ্ছে এক পা এভাবে দিবেন আর এক পা এভাবে দিবেন। এখন একটু বড় বড় লাফ দেবেন। এভাবে করার পর তারপর এভাবে আপনার মাটিতে ব্যালেন্স হয়ে যাবে। তারপর আপনারা পাকাতে পাকায় যেতে পারবেন। তাহলে আসুন এখন পাকায় যেয়ে দেখাচ্ছি। যদি এই ভিডিওতে একশোটি লাইক আসে তাহলে আমি আপনাদের রাস্তায় চালিয়ে শেখাবো, তাই বেশি বেশি লাইক করুন। Bye bye.